গানটা কি? অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে ছুটে আসো না তো। চাঁদের আলোয় রাত যায় গো ভোরে, তাহার মতো কেন করো না তুমি গো ধন্য মোরে। আবার চাঁদের আলোয় রাত যায় গো ভোরে, তাহার মতো কেন করো না তুমি গো ধন্য মোরে। যেমন করে নিলে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে নিলে একটি পাখি, সাথীরে কাছে তার নেয় গো ডাকি। যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় কখনো ভালো বাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আমাকে মেয়র মহোদয় কি মেয়র ভালো মানুষ, আমি চাই সে বেঁচে থাকুক, এই ঐতিহ্য অনেক দিন বেঁচে থাকুক। আমার এই টাকা দিচ্ছে কি কারে দিলাম? যারা বাধ্যবাধক দিলাম, আমি দিলাম।
সেলিম স্যার, আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। আমি কার? আমি তো পীড়িতের কাঙ্গাল। আমি কার পীড়িতের কাঙ্গাল? আমি সবার পীড়িতের কাঙ্গাল। Thank you. এই টাকা সবাইকে দিলাম মেয়ে বসকে। ভালো থাকবেন কি প্লিজ। আমি ভালোবাসি গরিবকে। নো ক্রিমিনাল, দালাল, বাটপার, be careful. Thank you mayor মহোদয়। I like you, I love you. May Allah bless you to lead out of life here. Joy Bangla.
ধন্যবাদ আমাদের প্রিয় স্যারকে এত সুন্দর একটি গান পরিবেশন করার জন্যে।
আরো বকশিস আছে, আরো বকশিস আছে স্যার।
আমার স্যারের জন্য পুরস্কার আছে। স্যার প্লিজ, স্যার একটু দাঁড়াবেন। এই আস্তে আস্তে আস্তে, এই রাখেন।
আমার এমপি মহোদয় কালকে বলে গেছে যে আমার প্রশাসন একটা গাড়ি।
আচ্ছা
ভাই, আমি এমপি বলছিল গান গাইনি, কারণ কি এমপি অনেক বড় শিল্পী, বাবা গাইতে পারি।
আমাদের সকলের প্রিয় সিঙ্গার উপজেলার অত্যন্ত প্রিয় একজন মুখ, আমাদের জার্নালিস্ট জনাব রাকিবুল বিশ্বাস স্যারের গানেতে সন্তুষ্ট হয়ে 500 টাকা পুরস্কার করেছে।
এই রাখি বাটপাট, ও বাটপাট, বাটপাট কই? সত্যি কথা কি, আমি চাই সিঙ্গাইরে চেঞ্জ করতে, আমি চাই সেবা দিতে গরিবের, যার কেউ নাই, হ্যাডাম নাই, প্লিজ ভাই।
সেই সাথে
সত্যি আমি গান ভালোবাসি। আসার আগে আমার থানায় ছিল অনুষ্ঠান, আমরা গান করে আসছি, এই এক গান ওই এক গান। আমি চাই যদি থাকে আগামীকাল আমার থানায় গান করবেন, পারবেন? রাজি আছেন? আমার থানায় গান করবেন, আমার থানায় গান করবেন। এই আয়োজন না, আমি আমার কি ফোর্সকে আনন্দ দিই। আমরা ভাই শোনেন একটু বলি, পুলিশের কাজ কি? আসামি ধরা আর কি মারা ধরা চালান দেওয়া। বাট কি গান আমাদের চলে? চলে না। আমাদের মন আছে। সেই সকালে উঠছি, এখন জেগে আছে, ওই যে আমার সার্কাতে বসে আছে। সেই সকালে উঠছি, রাত 2টায় ওসি, 3টায় ওসি, 4টায় ওসি, ভোরে ওসি। নাম্বার এই যে এই নাম্বার অল টাইম খোলা। আমি যদি বাথরুমে যাই, ওয়াশরুমে, এইটি থাকে, সাথে থাকে। কারণ আমি I love my country, I love you all the people to serve. এই জন্য বললাম যে ভালোবাসা আমারও আছে। আমি যাইতে পারি, আমার বউ আসে, উত্তর থাকে। আমি যাইতে পারি না, আমার বউ আসে, বুঝছেন কি বুঝলেন? কারণ কি সিঙ্গাইরে অনেক ছিল আবর্জনা, চেঞ্জ করছি, আরো করব, আরো করবো, it's my promise, আরো করব। আপনার দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ চাই, আমি চাই ক্লিন বাংলাদেশ করার জন্য আমি ছোট্ট একটা ওসি কাজ করব। I love you.
ধন্যবাদ স্যারকে। স্যার পুরস্কার আছে স্যার, একটু একটু স্যার, 1 মিনিট স্যার। আমাদের বরিবর দরবার শরীফের ভক্ত আমাদের অলি মোহাম্মদ মোল্লা স্যারকে স্যারের গানে সন্তুষ্ট হয়ে তাকে 500 টাকা দিয়ে সম্মানিত করেছে। আমি এবং আমরা যারা এই সিঙ্গার উপজেলার বাসিন্দা আছি, সে সাথে আমাদের 3 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, পৌরসভার সম্মানিত প্যানেল মেয়র জনাব সমাজউদ্দিন স্যারকে আরও 1000 টাকা দিয়ে সম্মানিত করেছে সমাজউদ্দিন আলী। পাশাপাশি এমন একজন ওসি আমরা পেয়েছি, ওনার জন্য সকলে মিলে আমরা এটা করতালি দিই। ধন্যবাদ সকলকে।
একটু বলি, এই মেয়র তো ফাঁকিবাজ, ভাবি আনে নেই, এই টাকা 1000 ভাবির জন্য দিয়ে আসো। ভাবিকে গিফট, গিফট 1000 টাকা। আর টাকা দে, দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো। আর বাকি এদের টাকা 1000 টাকা। কাদের? এই পাশে, ডান পাশেরা। কত ওরা? 1000। 500। এই, এদিকে, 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 এই, এদিকে এসো। 500 মেয়রের, 500, 1000 ভাবির। দিয়ে এসো। আর 1000 কাদের? এই যে এদের, এদের, এদের। অনেকেই বলে আমাকে ভুল বুঝে, ভুল বুঝবেন না। আমি আইন প্রয়োগ করতে কাউকে পরোয়া করি না, বেআইনি কাজ আমি পছন্দ করি না, ক্রিমিনাল আমি পছন্দ করি না। সত্যি বলি, আমার কান্না আসছে চোখে। ভালোবাসি কারে? আপনাকে, ওকে, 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 যার কেউ নাই। I will be asked by Almighty Allah what you did being OC of Singair. মৃত্যুর পরে আল্লাহ বলবে, এই ওসি কি করছিলা তুমি সিঙ্গাইরে? বলবো এই করছিলাম। আমি টাকায় বিক্রি হই না আর হেডা মুগি না। অনেকে বুঝবেন না কি, আপনাকে চড় দিলে আমি তো বিচার করে দেই। আমি ভাই বিক্রি হই না ভাই, প্লিজ। অনেকে রাগ হন, অভিমান করেন, বা প্লিজ ফরগিভ মি, মাফ করবেন আমাকে। কারণ কি, আমি মৃত্যুর পরে আল্লাহ কি করবে বিচার, এ ওসি তুমি কি করছিলা টাকার জন্য নাও। আমি সেই স্যাঁচড়া ওসি না, মনে রাখবেন, আমি স্যাঁচড়া ওসি না। আমি আইন প্রয়োগ করতে কাউকে পরোয়া করি না। এই তো, এই ভালোবাসা, এটা চাই আমি, চাই। I love you, I love you, I love you, thank you. যদি আমার বক্তব্যে, কথায়, কাজে কষ্ট পেয়ে থাকেন, মাফ করবেন প্লিজ, মাফ করবেন প্লিজ। ভালোবাসি আপনাদের, ভালোবাসে কি মেয়রকে, ভালোবাসি তার এই সব ভক্তদের। জয় বাংলা।
ধন্যবাদ আমাদের প্রিয় স্যারকে এত সুন্দর কথা বলার জন্য। সেই সাথে স্যারকে এই